আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ লুৎফুর রহমান রাহাত, কর্মরত আছি কেন্দ্রীয় চর্ম ও সামাজিক স্বাস্থ্য কেন্দ্র, আগ্রাবাদ, চট্টগ্রামে। আমি আপনাদের সেবায় প্রতি মঙ্গলবার বিকেলে এবং শুক্রবার সকালে ফেনী ইউনাইটেড মেডিকেল সেন্টারে চিকিৎসা সেবা প্রদান করে আসছি। আমার চিকিৎসা সেবার মধ্যে বিভিন্ন চর্মরোগ, যৌনবাহিত রোগ এবং নারী ও পুরুষের বিবাহিত জীবনের বিভিন্ন সমস্যা অন্তর্গত। আজকে আমি বহুল আলোচিত, এখনকার বহুল আলোচিত একটি সমস্যা রোগ, যেটা একটি স্ক্যাবিস নামে পরিচিত, এটি একটি সংক্রামক রোগ, এই নিয়ে কিছু কথা বলতে যাচ্ছি। এই রোগের কথা বলার আগে আমার প্রথম উদ্দেশ্যটা হচ্ছে এই রোগ সম্পর্কে জনগণের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, জনগণ যাতে একটু সতর্ক হয় এবং এই এই রোগ রোগ নিয়ে সচেতন হয়। স্ক্যাবিস একটি মারাত্মক ছোঁয়াচে রোগ। মাত্র ছয় থেকে দশ মিনিটের মধ্যে এই রোগ একজন আক্রান্ত রোগীর থেকে একজন সুস্থ মানুষের মধ্যে যেতে পারে। সার্কোপটি স্ক্যাবিস হোমিনিস নামে একটি জীবাণু বা একটি মাইট দিয়ে এই রোগ একজন অসুস্থ মানুষের থেকে একজন সুস্থ মানুষের শরীরে যায়। এই রোগের লক্ষণ সমূহের মধ্যে প্রতিদিন রাতের বেলা প্রচন্ড রকমের চুলকানো এবং হাতের আঙ্গুলের মাঝখানে, নাভির চারপাশে, বুকের মধ্যে, বগলের নিচে ছোট ছোট পানি ফুসকুড়ির মতো দেখা দেয়। যেহেতু এটি ছোঁয়াচে রোগ, এটি পরিবারে শুধু আক্রান্ত ব্যক্তিকে চিকিৎসা করলেই হয় না, এটি পরিবারের সকলেরই একসাথে চিকিৎসা গ্রহণ করতে হয়। এবং এই রোগ দুই জায়গায় থাকতে পারে, এই জীবাণুটা দুই জায়গায় থাকতে পারে, এক হচ্ছে মানুষের দেহের মধ্যে, আর আরেকটা জায়গা হচ্ছে মানুষের কাপড় চোপড়, বিছানার চাদর, বালিশ, তোষক এসবের মধ্যে। তাহলে চিকিৎসা যখন করতে হবে তখন শুধু দেহের চিকিৎসা করলেই হয় না, সেই সাথে আমাদের এই তোষক, বালিশ এবং কাপড় চোপড়, ব্যবহৃত কাপড় চোপড় থেকেও এই রোগের জীবাণুটা সমূলে উৎপাটন করতে হয়। এবং অবশ্যই অবশ্যই আপনাদের সচেতন থাকতে হবে যাতে এই রোগ পুনরায় না আসে, সেদিকে লক্ষ্য রাখতেই হবে। কারণ আপনারা যদি এর সোর্সটা আইডেন্টিফাই করতে না পারেন তাহলে কিন্তু আপনারা ভুগবেন আরো। এবং সেই সাথে আরো একটা ব্যাপার হচ্ছে, এখন যেসব প্রচলিত ওষুধপত্র আছে এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই এই রোগের ক্ষেত্রে কাজ করে। সমস্যাটা হচ্ছে আমাদের সচেতনতার অভাব, আমাদের সতর্কতার অভাব। এবং আমরা যখন একটা যৌথ ফ্যামিলিগুলোতে যখন এই রোগ প্রবেশ করে তখন দেখা যাচ্ছে শুধু রোগীকে চিকিৎসা করা হয়, যৌথ ফ্যামিলির অন্যান্যরা কিন্তু এই রোগীর চিকিৎসা সেবা গ্রহণ করতে ওনারা অপারগতা প্রকাশ করে থাকে। সেক্ষেত্রে রোগীর সাথে সাথে রোগীর পরিবারের সদস্যবৃন্দদেরকেও এগিয়ে আসতে হবে। এছাড়াও বিভিন্ন জায়গায় যেখানে হোস্টেল রয়েছে, যেমন মাদ্রাসা, তারপরে হোস্টেল সমূহতে এই রোগের কিন্তু প্রাদুর্ভাব এখন বেশি।
বেশি পরিমাণে দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে শুধুমাত্র একজনের চিকিৎসা করে এটার কিন্তু সমাধান আসা সম্ভব না। আর এই রোগের সমাধানে আমরা আসবো কেন? আসবো এর কারণ এই রোগ দীর্ঘদিন থাকলে কিডনি এবং হার্টে সমস্যা তৈরি করতে পারে। তাই আপনার বাচ্চার ক্ষেত্রে আপনার যে সন্তানটার জন্য আপনি এতটা পরিশ্রম করছেন, এতটা কষ্ট করছেন, তাকে একটা হোস্টেলে রেখে পড়াচ্ছেন, সেই হোস্টেলের চিকিৎসা এবং সেইখান হোস্টেলের যারা কর্ণধার আছেন তাদেরও কিন্তু এই ব্যাপারে এগিয়ে আসতে হবে। আজকে একটা মাদ্রাসার একটা হেফজখানা একটা হাফেজ তৈরি হচ্ছে, সেই হাফেজ যদি কষ্ট করে তৈরি হয় তাহলে তো এটা তো আমাদের কাম্য না। একটা হাফেজ তৈরি করা এত সহজ বিষয়ও না। তাই সেক্ষেত্রে প্রত্যেকটা হেফজখানার ক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা হুজুরদেরকে তারা যেন ওনারা যেন সচেতন হন, ওনারা যেন ওনাদের যে ছাত্ররা আছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করেন। ধন্যবাদ।